দয়াল নবী বলেন, মা বাবার কোনো ঋণ থাকলে পরিশোধ করো রে যুবক, ঋণ থাকলে পরিশোধ থাকো, ওসিয়ত থাকলে পূরণ করো। আল্লাহ নবী কোনো জানাজার নামাজে গেলে বলতেন, কারো পাওনা আছে কিনা, কারো পাওনা আছে কিনা, কারো পাওনা আছে কিনা। হুজুর আমি পাই, আমি পাই বলতেন, গার্জেন তারা জামিনদার হও। কেউ যদি জামিনদার না হইছে, দয়াল নবী নিজের ঋণের জামিনদার হতেন, তারপরে জানাজার ইমামতি করতেন। কারণ বাবা পাওনা না দিয়া যদি মারা যান রে, পাওনা আদায় করে যদি না মারা যান, কেউ যদি কারো কাছে পাওনা থাকে, হাসরের দিন 3 পয়সার বিনিময় 700 রাকাত নামাজ আমল নামার থেকে না হবে। এই জন্য বাবাজি দয়াল নবী শিক্ষা দিয়েছেন, যত বড় জানাজা হোক মানুষের পাওনা থাকলে লাভ হবে না রে। এই জন্য প্রাণের বাবাজি, যারা মা বাবার সন্তান আছো, তোমার মা বাবা ইন্তেকালের পরে কবর নিবা, যে শাসটলে মা বাবা বাবা চা খাইতো, বাবাজি কিছু নাস্তা করতো, জিজ্ঞাসা করবেন চাচা আমার বাবার কাছে কিছু পাওনি? জিজ্ঞাসা করবা চাচা আপনার আমার কাছে কি আমার বাবার কাছে পাওনা আসেনি? জানাজার মাঠে বল বাবা আমার আব্বার কাছে কারো পাওনা আসেনি, এই পাওনার খবর নাই, খাওয়ানোর জন্য পাগল হয়ে যায় বাবাজি। বাবাজি এর আগে পাওনা আদায় করবা, এরপরে মা বাবার জন্য পবিত্র ইসালে সব উপলক্ষে মেহমানদারি খাওয়াবা, দাওয়াত খাওয়াবা, এর উসিলায় আমার আল্লাহ ক্ষমা করে দিতে পারে। বনি সালমা গোত্রের এক যুবক ছেলে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, কত মানুষ মা বলে ডাকে, বাবা বলে ডাকে গো নবী, আমার মা নাই বাবা নাই, আমি মা বাবার সেবা করতে পারি না, খেদমত করতে পারি না, মা বলে ডাকতে পারি না, বাবা বলে ডাকতে পারি না। এমনও যুবক আছে বাবা, এক সময় ইনকাম ছিল না রে, বাবা মা ছিল রে, কিন্তু এখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, বাবা নাই মাও নাই রে। আছে কি না রে বাবা? এমনও যুবক আছে বাবা একটা জমি বিক্রি করে সন্তানকে সৌদি আরব পাঠাইছে, কয়েক বছরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে, আসিয়া দেখে মাও নাই বাবাও নাই, তার মতন যন্ত্রণা আর কেউ নাই রে। মা কত আদর করেছে, কত যতন করেছে রে। এতক্ষণ বলেছি যাদের মা বাবা আছে তোমরা সেবা করবা, যাদের মা নাই বাবা নাই তোমাদের কি খেদমতের ব্যবস্থা আসেনি? বনি সালমা গোত্রের যুবক ছেলে ডেকে বলে, নবীজি আমাদের তো মা নাই বাবা নাই, খেদমতের সুযোগ আসেনি, খোলা আসেনি। নবী 5টা খেদমতের কথা যুবককে জানায় দিয়েছে, খেদমতের কথা জানায় দিয়েছে। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার।
নবীজি বলেন, এক নম্বর খেদমত হলো, এই আমার উম্মতেরা, তোমার মা বাবা মরে গেলে আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাও। তোমাদের মা বাবার জন্য আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাও। আল্লাহ দোয়া শিখেছে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। যুবক রে, প্রতিদিন পাঁচবার হলো মা বাবার জন্য দোয়া করিস রে। কোরআনের এক আয়াত আল্লাহ বলেছেন, তোমরা আমার হক আদায় করো রে, আমার ইবাদত করো, তোদের মা বাবার ইবাদত করো রে। আল্লাহ বলেন, আমার ইবাদত করো, তোদের মা বাবার ইবাদত করো রে। তাফসীর ওনারা বলেছেন, আল্লাহর ইবাদত কেমনে হবে, মা বাবার ইবাদত কেমনে হবে? পাঁচ বেলা নামাজ পড়লে আল্লাহর ইবাদত হবে, পাঁচ বেলা নামাজ শেষে মা বাবার জন্য দোয়া করলে মা বাবার ইবাদত হয়ে যাবে। আরো জোরে বলি, এই জন্য দোয়া করবা। আল্লাহ বলবা, আল্লাহকে বলবা, মালিক আমার মা বাবার জীবনের গুনাহ খাতা তুমি ক্ষমা করো। তারা ছোটকালে কত আদর করছে, তুমিও তাদেরকে আদর কইরো গো। এক নম্বর নবী বলেন, তোদের মা বাবার জন্য দোয়া করবা, এক নম্বর খেদমত। দুই নম্বর, মা বাবার গুনাহ আল্লাহর কাছে ক্ষমা চাইবা। তোমাদেরকে লালন পালন করতে মা বাবা কত গুনাহ কামাই করেছে, সীমানা ঠিক করতে, ইনকাম করতে, তোমার মা তোমাকে লালন পালন করতে কত কাজা করেছে, কত কিছু ইবাদত ভঙ্গ করেছে রে। সাবধান। নবী বলেন, ওই মা বাবার জন্য গুনাহ আল্লাহর কাছে ক্ষমা চাও। যখন সন্তান দোয়া চাইবে, ক্ষমা চাইবে, আল্লাহ খুশি হইয়া সন্তানকে মাফ করে দিবে, তার মা বাবাকে ক্ষমা করে দিবে। আর জোরে বলি। তিন নম্বর, তার মা বাবাকে ক্ষমা করে দিবে। আর জোরে বলি। তিন নম্বর, দয়াল নবী বলেন, মা বাবার কোনো ঋণ থাকলে পরিশোধ করো রে যুবক, ঋণ থাকলে পরিশোধ থাকো, ওসিয়ত থাকলে পূরণ করো। আল্লাহ নবী কোন জানাজার নামাজে গেলে বলতেন, কারো পাওনা আছে কিনা, কারো পাওনা আছে কিনা, কারো পাওনা আছে কিনা। হুজুর আমি পাই, আমি পাই বলতেন, গার্জেন তারা জামিনদার হও। কেউ যদি জামিনদার না হইছে, দয়াল নবী নিজের ঋণের জামিনদার হতেন, তারপরে জানাজার ইমামতি করতেন। কারণ বাবা পাওনা না দিয়া যদি মারা যান রে, পাওনা আদায় করে যদি নাম মারা যান, কেউ যদি কারো কাছে পাওনা থাকে, হাসরের দিন 3 পয়সার বিনিময় 700 রাকাত নামাজ আমল নামার থেকে না হবে।
এই জন্য বাবাজি দয়াল নবী শিক্ষা দিয়েছেন, যত বড় জানাজা হোক মানুষের পাওনা থাকলে লাভ হবে না রে। এই জন্য প্রাণের বাবাজি, যারা মা বাবার সন্তান আছো, তোমার মা বাবা ইন্তেকালের পরে কবর নিবা, যে শাসটলে মা বাবা বাবা চা খাইতো, বাবাজি কিছু নাস্তা করতো, জিজ্ঞাসা করবেন চাচা আমার বাবার কাছে কিছু পাওনি? জিজ্ঞাসা করবা চাচা আপনার আমার কাছে কি আমার বাবার কাছে পাওনা আসেনি? জানাজার মাঠে বল বাবা আমার আব্বার কাছে কারো পাওনা আসেনি, এই পাওনার খবর নাই, খাওয়ানোর জন্য পাগল হয়ে যায় বাবাজি। বাবাজি এর আগে পাওনা আদায় করবা, এরপরে মা বাবার জন্য পবিত্র ইসালে সব উপলক্ষে মেহমানদারি খাওয়াবা, দাওয়াত খাওয়াবা, এর উসিলায় আমার আল্লাহ ক্ষমা করে দিতে পারে, দিতে পারে কি না? তবে এর আগে পাওনাটা আদায় করে দিবা। এর আগে কি কেউ যেন তোমার বাবা মার কাছে পাওনা না পায়। কথা বলেন ঠিক কিনা? এদিকে সতর্ক হতে হবে, এদিকে সতর্ক কি? 4 নম্বর নবীজি বলেন, এ আমার উম্মতেরা, তোর মা বাবা রেখে যাওয়া আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখো। বোনের বাড়ি, ফুফির বাড়ি, খালার বাড়ি, নানার বাড়ি, মামার বাড়ি, এইরকম রেখে যাওয়া আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখো, রেখে যাওয়া আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখো। তোর মা বাবা রেখে যাওয়া আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখলে মা বাবার সেবা করা সব পেয়ে যাবা রে, মা বাবার সেবা করা সব পেয়ে যাবা। 5 নম্বর, মা বাবার বন্ধু বান্ধবের সাথে ভালো আচরণ করো। তোমার বাবার সাথে একজন চলতো, তাকে সম্মান করো, দাওয়াত করে খাওয়াও। তোমার মায়ের সাথে একজন মহিলা চলতো, ওনাকে সম্মান করো, আপ্যায়ন করো। নবী বলেন, তোমার মা বাবার রেখে যাওয়া বন্ধু বান্ধবের সাথে ভালো আচরণ করো রে, যদি করতে পারো তোরা মা বাবার সেবা করা সব আমল নামায় পাবা, সেবা করা সব পাবা। একটু চিল্লায় জবান খুলে বলে আল্লাহু আকবার। সেবা করা সব কি পাইবা? আমাদের এই খবর নাই, শুধু আছে আকাম করতে, শুধু আছে কি? খেয়াল করেন বাবাজি, অপ্রাণের বাবাজি, যারা মা বাবা চোরে সন্তানের পাওনা আদায় করো, সন্তান যারা আছো মা বাবার পাওনা আদায় করো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়িয়ে আছে, এক ব্যক্তি তার মাকে কাঁধে উঠাইয়া কাবা ঘর তাওয়াফ করেছে, সাফা মারওয়া দৌড়াদৌড়ি করেছে, হজের কাজ কমপ্লিট করিয়া বলতেছে, আমি আমার মায়ের হক আদায় করেছি, আমি আমার মায়ের হক আদায় করেছি। আব্দুল্লাহ ইবনে ওমর বলে, যুবক, এ যুবক, কি আদায় করেছো? আমি আমার মাকে কাঁধে উঠাইয়া সাফা মারওয়া দৌড়াইছি, আমার মাকে কাঁধে উঠে কাবা ঘর তাওয়াফ করেছি, হজের কাজ কমপ্লিট করেছি।
মায়ের হক আদায় করেছি। আব্দুল্লাহ ইবনে ওমর ডেকে বলেন, এ যুবক, যুবক রে শুনে নে, তুমি বুঝি মাকে কাঁধে উঠাইয়া হজের কাজ কমপ্লিট করে মায়ের হক আদায় করে দিয়েছো। তুমি যখন কষ্টে পড়তে, যন্ত্রণায় পড়তে, এই কষ্ট শুনিয়া মাদের কষ্ট পাইতো, আহ করতো। মায়ের ওই আহ, ওই যে ওজন আহ বলেছে, এটা যদি এক পাল্লায় দেওয়া হয়, তোমার এই মেহনত যদি আর এক পাল্লায় দেওয়া হয়, তোমার মার আহ এটার ভালোবাসার ওজন বেশি হয়ে যাবে। আরো জোরে বলি।